সৈদানা ইব্রাহিম আলহিমাম ইরাকের বাবেল শহর থেকে যখন ফিলিস্তিনে হিজরত করেন লুত আলিহিস্লামও সাথে সাথে ওনার সাথে হিজরত করেছিলেন এবং তিনি কেবল একমাত্র মানুষ যিনি বাবেলের অধিবাসীদের মধ্য থেকে তার আপন চাচা সৈদানা ইব্রাহিম আল খালিলের উপর ইমান এনেছিলেন আল্লাহ তালা বলছেন আলাহু লুত ইব্রাহিম আলহিসের উপর কেউ ইমান আনেনি কেবলমাত্র লুত আলাইসালাম ছাড়া অকলা ইন্নি মোহাজিরুন ইলা রব্বি আর ইব্রাহিম বললেন যে আমি হিজরত করব আমার রবের দিকে বা রবের আদেশে ফিলিস্তিন ভূখণ্ডে লুত আলহিস্লামও সাথে সাথে ওনার সাথে হিজরত করলেন পরবর্তীতে কিছু দিনের মধ্যেই আল্লাহ তালা লুত আলিহিস্লামকে নবু দান করলেন এবং আল্লাহ তালা প্রত্যাদেশ করলেন যে হে লুত তুমি তোমার চাচার সাথে আর ফিলিস্তিনে থাকা চলবে না তোমাকে নবুয় দিয়ে ফিলিস্তিনের পাশেই জর্ডান এলাকাতে আমি প্রেরণ করছি সেখানে কয়েকটি শহর আছে মধ্যে থেকে অন্যতম শহর হচ্ছে সাদুম শহর বা সাদুম গোষ্ঠী সেখানে তুমি যে দাওয়াত দিবে এবং আল্লাহ তালার আদেশ পাওয়ার সাথে সাথেই আপন চাচা সেদিন ইব্রাহিম আল ইসলামের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ নবীলুত আলিহিসাম জর্ডানে চলে গেলেন সেখানে সাদুম সহ আরো পাঁচটি বড় বড় শহর ছিল কোরআন কারিমে এই পাঁচটি শহরের সমষ্টিকে একসাথে আল মোকতাফিকা বলা হয়েছে আল মোকতাফিকা শব্দের অর্থ হচ্ছে উল্টানো শহর বা উল্টানো জনপদ ওই এলাকার লোকদের পাপের কারণে আল্লাহ তালা এই পাঁচটি শহরকে একসাথে উল্টে দিয়েছিলেন এই জন্য পাঁচটি শহরকে একসাথে বলা হয় মুতাফিকা আল্লাহ তালার আদেশ পেয়ে যখন জর্ডানের আলহিসের এরিয়াতে গেলেন তিনি দেখলেন যে সেখানকার লোকজনদের মধ্যে মোট তিনটি মন্দ চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে তারা সমকামিতার চর্চা করত অর্থাৎ সেম প্রতি প্রতি অ্যাট্রাক্টেড ছিল পুরুষ হয়েও পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করত দ্বিতীয়ত তাদের মধ্যে আরও একটি মন্দ বৈশিষ্ট্য ছিল যে তারা ডাকাতি করত। পথি কাফেলাদেরকে আটকিয়ে তাদের সম্পদ তারা লুণ্ঠন করতো আর তিন নম্বর তাদের যে মন্দ গুণাবলী ছিল সেটা হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করত। আর এই তিনটি কথাই আল্লাহ তালা কালাম আল্লাহ চমৎকারভাবে উল্লেখ করেছেন তাদের তিনটি ব্যার অ্যাট্রিবিউটের প্রথমটি ছিল সমকামিত আল্লাহ তালা বলছেন বিহামিন তিনি তার কমে লোকদেরকে বলতে আরম্ভ করলেন যে তোমরা এই অশ্লীল কাজ পৃথিবীর মধ্যে করছো যেটা পৃথিবীতে এর আগে কখনো কেউ করেনি নিসা তোমরা পুরুষ হয়ে পুরুষদের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো তোমরা নারীদের মাধ্যমে সেই ডিজায়ারকে ফুলফিল করতে চাচ্ছ না বল আং তুম ফস্রিফোন তোমরা তো অবাধ্য এক জাতি তাহলে এই ছিল তাদের এক নম্বর ব্যাড অ্যাট্রিবিউট দুই নম্বর ব্যাড অ্যাট্রিবিউটের ব্যাপার আল্লাহ বলছেন তোমরা ডাকাতি করো তিন নম্বর হচ্ছে মুনকার তাদের কিছু ক্লাব ছিল নাইট ক্লাব সেখানে তারা অশ্লীলতার চর্চা করত। তো সইদন লুত ইসলাম যখন এই বাজে কোয়ালিটিগুলো দেখলেন তিনি যে সেখানে দিনের দাওয়াত দেয়া শুরু করলেন প্রথমেই যেই বিরোধের মুখোমুখি তিনি হলেন যে তারা কোনো ক্রমে এই সমকামিতা থেকে ফিরে আসবে না তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো যেটাকে আমরা ইংরেজিতে হোমোসেক্সুয়ালিটি বলি বা সডমি বলি বা গে গে হওয়ার যে কালচার সেটা তাদের মধ্যে ছিল এবং কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি পৃথিবীতে লুত আলে কমের আগে কেউ এই বাজে অভ্যাসের চর্চা পৃথিবীতে কেউ করেনি বরং সর্বপ্রথম এই পাপ কাজের সূচনা তাদের মধ্যে থেকেই হয়েছিল সেটা কিভাবে শুরু হয়েছিল তাফসির সিরে এসেছে যে শায়তান সর্বপ্রথম এই কাজটি করেছিল লুত আলহ ইসলামের কমের লোকেরা যখন চাষাবাদ করত তখন শায়তান খুবই চমৎকার চেহারার সুশ্রী অবয়বের যুবক অথবা একজন বালকের আকৃতিতে তাদের কাছে আসলো এসে সর্বপ্রথমে প্রস্তাব দিল এবং শৈতানের এত সুন্দর চেহারা দেখে তারা অবাক হয়ে গেল শৈতান তাদেরকে বলল। ছোট্ট বালক বা যুবকের সুশ্রী চেহারা বা অবয়ব নিয়ে তাদের কাছে এসে বললো যে তোমরা যদি আমার সাথে এমন এমন পাপ কাজ করো তাহলে তোমরা অনেক আনন্দ পাবে এবং এই কথা আমি কাউকে বলে দিব না তোমরা চাইলেই করতে পারো সর্বপ্রথম তারা কৌতূহল বসত এই সুশ্রী বালকের সাথে এই অপকর্মটা করতে আরম্ভ করলো প্রতিদিন এই ছেলেটা আসে মানে শয়তান এই ছেলের আকৃতিতে আসে এবং তাদের অনেকের মধ্যে এই বাজে স্বভাব শয়তান আস্তে আস্তে ডেভেলপ করতে লাগলো শয়তান ঠিক ততদিন পর্যন্ত তাদের কাছে আসতে লাগলো যতদিন পর্যন্ত শয়তান নিশ্চিত হলো যে হ্যাঁ এই অভ্যেসটা তাদের মধ্যে এখন পরিপূর্ণভাবে ডেভেলপ হয়ে গিয়েছে আমি যদি নাও আসি তারা নিজেরা নিজেদের মধ্যে এই কাজটি করবে এটা যখন শয়তান নিশ্চিত হলো শয়তান তাদের কাছে আসা বন্ধ করে দিল কিন্তু ইতিমধ্যে তারা নিজেদের মধ্যে এই বাজের স্বভাবটি ডেভেলপ করে ফেলেছে তখন তারা নিজেরা নিজেদের সাথে এই অপকর্ম করতে আরম্ভ করলো তাদের মধ্যে যে সুস্থ যুবক বা বালক আছে তাদের উপর তারা হামলে পড়তো তারা নারীদের প্রতি যৌন আকৃষ্ট না হয়ে পুরুষদের সাথে এই পাপকাজ তারা করতে আরম্ভ করলো লুত লুতালাহি ইসালাম তাদেরকে এই পাপকাজ থেকে ফিরে আসার আহ্বান করলেন তিনি তাদের মাঝে দাওয়াতি কাজ করলেন তিনি তাদেরকে অশ্লীলতার এই পথকে পরিহার করতে বললেন তিনি তাওহিদ রিসালাত আখেরাত এবং আল্লাহ তাআলার আযাবের ভয় দেখালেন নৈতিক মূল্যবোধের দাওয়াত তিনি দিতে লাগি সূরাতু শুআরাতে আল্লাহ তাআলা বলছেন ইতালাহুম আখুহুম লুতনা লাততাকুন লুত আলাইহিস তাদেরকে বলল তোমরা কি আল্লাহকে ভয় পাবে না তোমরা কি আল্লাহকে ভয় করো না কিভাবে তোমরা এই পাপ কাজগুলো করছো কিভাবে একটি পুরুষ হয়ে তোমরা পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো এটা তো খুবই ঘৃণ্য একটি কাজ ইন্নি লাকুম রসুল আমিন নিশ্চয়ই আমি আল্লাহর পক্ষ থেকে বিশ্বস্ত রাসূল কত্তাকুল্লাহ এই পাপ কাজ তোমরা বন্ধ করো তোমরা আল্লাহকে ভয় করো ও আতি আউন এবং নবী হিসেবে আমার আনুগত্য করো ও মা আস আলু কুমা আলাই হিমিন আজর ইন আজরিয়া ইল্লা আল্লাহ রব্বিল মিন এই যে দাওয়াতি কাজ করছে আমি তো কোনো প্রতিদান চাচ্ছি না বরং আমি প্রতিদান চাই আল্লাহ তালার কাছে সুরা সোয়ার আল্লাহ তালা আবার বলছেন কলা ইন্নি ইলি আমালি কুম মিন আল কল ইন তো বললেন তোমরা যে এই অপকর্ম করছো এই হোমোসেক্সুয়ালিটির এই প্র্যাকটিস যে করছো এটার সমালোচনা এটার বিরোধিতা এটা আমি করেই যাব যতদিন না তোমরা ক্ষান্ত হও সেইদিন লুতামী তাদেরকে বোঝাতে লাগলেন কল্যাণের পথে তাদেরকে আহ্বান করতে লাগলেন লুতামের দাওয়াতের ফলে তাদের কমের পক্ষ থেকে জাতিগোষ্ঠীর পক্ষ থেকে রেসপন্স কী ছিল আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ তালা বলছেন কল উিয়া লুথ উল্লা চা কুন মিনাল মোখরাজিন অর্থাৎ তারা বলতে আরম্ভ করলো হে লুথ তুমি যদি এই দাওয়াতি কাজ না থামাও তাহলে এই এলাকা থেকে আমরা তোমাকে বের করে দিব মনে রাখো তুমি কিন্তু এলাকার লোক নও তোমার বাড়ি হচ্ছে ইরাকের বাবেলে সেখান থেকে গিয়েছো ফিলিস্তিনে ফিলিস্তিন থেকে উড়ে এসে জুড়ে বসেছে আমাদের এই জর্ডান এলাকায় আর আমাদেরকে তুমি নিধি কথা শেখাচ্ছ আমাদের চাহিদা যদি তুমি পূরণ করতে না দাও এলাকা থেকে বের করে দেবো তোমাকে পাশাপাশি যারা লুতালামকে সাপোর্ট দিত তারা বললো যে আপনারা লুতকে এলাকা থেকে বের করে দেন এখান থেকে বহিষ্কার ঘোষণা করুন নিজেরাও হুমকি দিতে লাগলো অন্যদেরকেও তারা উস্কানি দিতে লাগলো এক পর্যায়ে লুতাল্লাম বললেন যে তোমরা যদি না থামো যে কোনো মুহূর্তে আজা এসে গজব এসে তোমাদেরকে ধ্বংস করে দিবে এবং মনে রেখো আল্লাহর গজব কিন্তু অত্যন্ত আজাব কিন্তু ভয়ঙ্কর তিনি সবসময় আজাব দেন না কিন্তু যখন আজাব দেন তিনি আজাব দেওয়ার মতনই দেন আজাবের কথা যখন লুত বলে ভয় দেখালেন তারা বলল পাললে আজাব নিয়ে আসো আমরা এই সমকামিতার চর্চা বন্ধ করবো না তোমার আল্লাহ যদি সত্যি হয়ে থাকে পাললে আজাব দেখাও সেইদানা লুত আলাহিসামের স্ত্রীর ব্যাপারে কোরআনে এসেছে সাইদানা লুত আলাইস্লামের স্ত্রী ওনার উপর ইমান আনেননি বরং সেদানা লুত আলা স্ত্রী সেই পাপাচারী লোকদের সহযোগী ছিল সুরাতম আল্লা তালা বলছেন দরাবল্লাহিনুত নোয়াল্লামের স্ত্রী আল্লুতামের স্ত্রী তাদের দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তালা বলেছেন যে তারা কুফরি করেছে তারা কাফের নারীদের আদর্শ তারা বিশ্বাসে ছিল না আল্লাহ বলছেন খ্যান আতা আবেদাই হাইন আমার দুজন প্রিয় ভাজন নেককার বান্দাদের স্ত্রী হয়েও তারা ইমান আনতে পারেনি ফা খান তারা খেয়ানত করেছে কোন ধরনের খেয়ানত তারা ইমান আনেনি তারা কিন্তু চারিত্রিক দিক থেকে খারাপ নারী ছিল না অশ্লীলতার সাথে পৃথিবীর কোনো নবীর স্ত্রীরাই জড়িত ছিল না এখানে খেয়ানার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মোফাসরিন একরাম বলেছেন তারা ইমান আনেনি নবীর স্ত্রী হিসেবে তাদের জন্য আবশ্যক ছিল তো তারা ইমান আনবে কিন্তু তারা ইমান আনেনি বরং লুত আলাইলামের স্ত্রী গোপনে গোপনে লুত আলহিসের তথ্য ওই এলাকার পাপাচারী লোকদের কাছে সরবরাহ করত। সেদিন আলু তালাইসাল্লাম দাওয়াত দিতে দিতে যখন ক্লান্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর কাছে অবশেষে বললেন রব্বি না জিনি ও আহলি মিম্মা ইয়া আমালুন হে আল্লাহ আমার চোখের সামনে তারা এই পাপ কাজগুলো করছে জর্ডানে আমি এত বলেও তাদেরকে থামাতে পারছি না পুরুষে পুরুষে তারা অপকর্ম করছে তাদের নাইট ক্লাবগুলোতে এই বাজে কাজের শয়লাভ আল্লাহ আপনি আমাকে বাঁচান আমাকে আমার পরিবারকে বাঁচান তারা এই পাপ কাজ করছে তাদেরকে আপনি থামান আল্লাহ তালা তখন তাদেরকে শাস্তি দেয়ার মনস্থির করলেন তিনি আদেশ জারি করলেন যে লুতালাইসাল্লামের কম কমের উপর বিশাল শাস্তি দেয়া হবে এবং এটা জানানোর জন্য আল্লাহ তালা একদল ফেরেশ তাকে পাঠালেন তারা প্রথমে ইব্রাহিম আলাহিস্লামের কাছে যে ইব্রাহিম ইসলামের সন্তান ইসাকের সুসংবাদ দিল সেটা দিয়ে তারা লুতালামের কাছে ফিরে আসলো এবং ফিরে এসে তারা অনিন্দ সুন্দর নও রূপে সুন্দর যুবকের চেহারা নিয়ে তারা লুতালামের কাছে মেহমানের ছদ্মবেশে আগমন করলো লুত আল্লাহ স্ত্রী যখন দেখলো যে কিছু যুবক সুন্দর সুশ্রী চেহারার যুবক এসেছে তিনি গোপনে এলাকার ওই পাপি লোকদের কাছে এই তথ্য সরবরাহ করে দিলেন যে তোমরা যেহেতু সুশ্রী অবয়বের যুবক এবং বালকের খুঁজে সবসময় থাকো কিছু যুবক মেহমান হয়ে আমার স্বামী লুতের বাড়িতে এসেছে তোমরা এখানে এসে হামলা দিতে পারো এই ব্যাপারটা খুব চমৎকারভাবে ভাবে আল্লাহ কালাম আল্লাহ মাজিদের সাত করছেন পলাম্মা জাৎ রুসুলু সি আবিহিম ও দ অবিহিম দর আ আখাল আমার ফেরেশ তারা যখন লুতা আলাইসাল্লামের কাছে সুন্দর চেহারা নিয়ে আগমন করল লুতা আলাইসাল্লাম তো ভয় পেয়ে গেলেন তিনি বললেন হায় রে আজকের দিনটা তো বড্ড কঠিন হবে কারণ এত সুন্দর যুবক তারা যে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে সাদু মেলাকার পাপাচারী অন্যায়কারী হোম প্র্যাকটিস যারা করে তারা যদি এটা জানে আমার কাছ থেকে তাদেরকে ছিনিয়ে নেওয়ার জন্য তো আপ্রাণ চেষ্টা করবে আজকের দিনটা বড্ড কঠিন হবে যারা এই পাপ কাজে অভ্যস্ত ছিল তারা হুমড়ি খেয়ে ইসলামের বাড়িতে হামলে পড়লো চারদিক থেকে তারা আক্রমণ চালানো শুরু করলো যে কোনো মূল্যে তারা ছিনিয়ে নেবে লাইস্লাম উপায়ন্তর না দেখে অত্যন্ত অসহায় আকুতি এবং কাকুতি মিনতি জানিয়ে বলল হে আমার এলাকার লোকেরা আমার মেহমানদের গায়ে হাত দিও না এই যে দেখো আমার ঘরে কিছু মেয়ে আছে তারা তোমাদের জন্য পবিত্র আমার মেয়েদেরকে নিয়ে যাও তাদেরকে বিয়ে করো এবং তাদের মাধ্যমে তোমার তোমরা তোমাদের যৌন চাহিদাকে নিবারণ করো কিন্তু আমার মেহমানকে অপদস্থ করো না ওলা তু হি দইফি আমার মেহমানদেরকে অপদস্থ করো না রজুলুন রাজি তোমাদের মধ্যে কি একজনও ভালো লোক নেই একজন নবী কতটা অনুনয়ের স্বরে কতটা বিপদে পড়লে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারেন কল হাক তখন এলাকাবাসী বললো হেদু তুমি তো আগে আগে থেকে ভালো করেই জানো তোমার মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই ও চা তার আমরা যে কি চাই আমরা কিভাবে আমাদের ডিজায়ারকে ফুলফিল করতে চাই এটা তুমি ভালো করেই জানো আমরা তোমার মেহমানদেরকে ছিনিয়ে নিতে এসেছি তোমার মেয়েদের জন্য আসেনি আফসুস করে বললেন একটা সাহায্যকারী যদি আমার থাকতো যে আমাকে সাহায্য করবে যার কাছে আমি আশ্রয় নিব আল্লাহর পাঠানো ফেরেশতারা যারা যুবকের আকৃতিতে এসেছিল ওনারা যখন দেখলেন যে লুতালাম অত্যন্ত দুশ্চিন্তা ফিল করছেন তিনি পেরেশান হয়ে উঠেছেন ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য কল ও ফেরেস্তারা বললো আল্লাহ লুত আমরা কিন্তু সাধারণ যুবক নই ইন্না রব্বিক আমরা আপনার রবের পক্ষ থেকে পাঠানো আল্লাহর ফেরেশতা ওরা তো জানে না ইলাই আপনি ভয় পাবেন ওরা আপনারও কিছু করতে পারবে না আমাদেরও কিছু করতে পারবে না আমরা এসেছি আল্লাহ তাআলার ঘোষণা শুনিয়ে দেবার জন্য আল্লাহ তালা এ এলাকার উপর আজাব পাঠাবেন ভয়ঙ্করতম আজাব আসরি বি আহলি কাবি কিতু আমিনাল্লাইল এই রাতের কিছু অংশ বাকি থাকতেই আপনি সেফ জোনে চলে যান আল্লাহর আদেশ হচ্ছে আপনি সেফ জোনে চলে যান ওয়ালা তালতা তাফিদ কুমা হাদ আর যাওয়ার সময় পিছনে ফিরে তাকানো যাবে না এটা আল্লাহর আদেশ ইল্লাম র আতাক তবে আপনার স্ত্রীকে নিয়ে যেতে পারবেন না আপনি আর আপনার উপর ইমান এনেছে আপনার মেয়েরা শুধু এরাই এলাকা ছেড়ে আপনারা সেফ জোনে চলে যান ইন্না হু মুসিবু হামা আস আপনার এলাকাবাসীর নসিবে যা ঘটবে আপনার স্ত্রীর ভাগ্যেও তাই ঘটবে কারণ আপনার স্ত্রী আপনার উপর ইমায় আনেনি এবং আপনার গোপন তথ্যগুলো এলাকাবাসীর কাছে সে লিক করে দিত প্রচার করে দিত এসুব আর আল্লাহর বেঁধে দেওয়া আল্লাহর ফায়সালা হচ্ছে আজাবের সময়টা হচ্ছে ফজরের সময় ফজরের সময় হতে না হতে আজাব নেমে আসবে আলাইসুব হাবি করিফ ফজর হতে তো বেশি দেরি নেই তাড়াতাড়ি রাতের কিছু অংশ বাকি থাকতে চলে যান এই ঘটনা শোনার সাথে সাথে سيدنا লুত আলাইহিস সালাম মেয়েদেরকে নিয়ে সেফ জনে চলে গেলেন এবং আল্লাহ তালা আযাব পাঠালেন আজাব কি ছিল আযাবের প্রথম ধাপ ছিল سيدنا জিবরাঈল আলাইহিস সালাম এসে পাখা দিয়ে এক ঝাপটা মেরে এলাকার সব পাপীগুলোর চোখগুলোকে অন্ধ বানিয়ে দিলেন আল্লাহ বলছেন বলেন ওয়ালাকাদ রাওয়া ওয়া দুহু আন আয়ুনাহুম ফযূকু আদাবি ওয়া আমি তাদের প্রত্যেকের চেহারাকে অন্ধ বানিয়ে দিলাম পাখা দিয়ে জিব্রাইল আলাইহিসসালাম এক ঝাপটা মেরে সবাইকে অন্ধ বানিয়ে দিল ফাআখরাজনা মান কানা ফিহা মিনাল মুমিনিন আল্লাহ বললেন আমি বিশ্বাসীদেরকে এলাকা থেকে বের করলাম আর বিশ্বাসী কারা ছিল শুধুমাত্র লূত আলাইসাল্লাম আর ওনার মেয়েরা ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতান মিনাল মুসলিমিন একটা মুসলিম পরিবার ছাড়া আমি একটা পরিবারও পাইনি সেটা ছিল লুতের পরিবার লূত আলাইহিসসালাম আর তার মেরা সেফ জুনে চলে গেল আল্লাহ তালা বললেন তখন আমি আসল শাস্তি পাঠালাম সেটা কি ফাজা আলনা আলিয়াহা আমতরনা আলাইহিম হেজা মিনসিজিল আমি এ এলাকার উপরের মাটি নিচের মাটি উলট পালট করে দিলাম ইসলাম পাখার ঝাপটা দিয়ে সবাইকে অন্ধ বানিয়ে দিলেন এরপর পাখা দিয়ে পুরো জর্ডানের শহরটাকে তিনি আকাশে তুলে উপুর করে ধপাস করে জমিনে আবার ফেলে দিলেন ফলে নিচের মাটি চলে গেল উপরে উপরের মাটি নিচে আল্লাহ তালা বললেন ও আমতার না আলহিম মিন সিজিল এরপর আমি উল্কা বৃষ্টি নাজিল করলাম পাথরের বৃষ্টি নাজিল করে সালফার অ্যাসিড দিয়ে পুরো এলাটাকে এলাকাটাকে ঝলসে দিয়ে উল্কা নিক্ষেপ করে করে পুরো জর্ডানের এই সাদুম এরিয়াটাকে আমি ধ্বংস করে দিলাম মেসাকার করে দিলাম নাস্তানাবুদ করে দিলাম সুরাতুল নাজম আল্লাহ তালা বলছেন ওয়াল মুফিকাতে আহওয়া অর্থাৎ পুরো শহরটাকে উল্টে দিলেন হি ডিস্ট্রয়েড দ্য ওভার এন্ড অ্যান্ড সিটিস এটাকে জনপদ উল্টানো শহর বলা হয় জিবুল পুরো শহরটাকে মানুষ সহ আকাশে তুললেন পুরো এলাকাবাসী চিৎকার হইচই করে পুরো এলাকাটা কাঁপিয়ে তুলল জিবুল ইসলাম পুরো শহরটাকে একসাথে উঠিয়ে আবার উল্টো করে জমিনের মধ্যে তিনি উপুড় করে ফেলে দিলেন আল্লাহ তালা আকাশ থেকে পাথর আর উল্কানিক করতে করতে পুরো জাতিটাকে শেষ করে দিল আল্লাহ তালা কেন লুতাল ইসলামের কম শহরটাকে উল্টে দিলেন অন্য কোনো জাতি গোষ্ঠীকে তো আল্লাহ তালা এইভাবে উল্টানো শাস্তি দেননি এর কারণ হচ্ছে তারা আল্লাহ তালার দেয়া যে প্রাকৃতিক সিস্টেম এটাকে উল্টে দিয়েছিল কারণ আল্লাহ তাল্লাহার দেয়া প্রাকৃতিক বিধান হচ্ছে নারী আকৃষ্ট হবে পুরুষের প্রতি পুরুষ আকৃষ্ট হবে নারীর প্রতি একজন পুরুষ বিবাহ করে একজন নারীর সঙ্গ পেয়ে তার সংস্পর্শে যেয়ে সে তার ডিজায়ারকে ফুলফিল করবে এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম একটা ন্যাচারাল ল তারা আল্লাহর দেয় ন্যাচারাল প্রাকৃতিক নিয়মকে যেহেতু উল্টে দিয়েছে এই জন্য আল্লাহ তালা তাদের শহরকে উল্টে দিয়ে এই কঠিন শাস্তির মুখোমুখি করে তাদেরকে মৃত্যুমুখে পতিত করেছে এবং এই এলাকাটাকে নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং জিওলজিস্ট বা ভূতত্ত্ববিদরা ওনারা পেয়েছেন যে এখানে গন্ধকের যেটাকে সালফার বলে সালফারের আগুন বর্ষিত হয়েছিল এই এরিয়াতে এবং এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায় ও পেট্রোল তো আছেই এই এলাকাটাতে এত বেশি গন্ধকের উপস্থিতি আছে এটাই উল্কাপতনের একটা অকাট্য প্রমাণ বৈজ্ঞানিকদের ভাষ্যমতো যে এখানে উল্কা পতিত হয়েছিল যেটাকে আল্লাহ হেজারাত হেজারাতাম জিম বলেছেন এবং বর্তমানে যদি এলাকাতে আপনি যান এলাকাটার অবস্থান বা লোকেশন হচ্ছে এটা জর্ডান ইসরায়েল সীমান্তবর্তী একটা এলাকা এবং এটা হচ্ছে দ্য লোয়েস্ট ল্যান্ড এরিয়া অন আস পৃথিবীর সবচাইতে নিম্নগামী এরিয়া সবচাইতে নিচু এরিয়া লো ল্যান্ড যেহেতু জিবুল ইসলাম শহরটাকে উঠিয়ে জমিনে দাবিয়ে দিয়েছিলেন এটা পৃথিবীর সবচেয়ে নিচু এরিয়া এবং এখানকার পানির লবণের ঘনত্ব সাগরের লবণের চাইতে কম পক্ষে আট গুণ বেশি আমরা জানি সাগরের পানি এত লবণাক্ত যেটা মুখে দেয়া যায় না সাগরের পানি যতটা লবণাক্ত এই ডেড সির পানি হচ্ছে আট গুণ বেশি লবণাক্ত এবং সেখানে আপনারা একটা সাগর দেখতে পাবেন যেটাকে বলা হচ্ছে ডেড সি বা মৃত সাগর আরবিতে বলা হয় আল বাহরুল মাইয় এটাকে মৃতসাগর বলা হয় এই জন্য এই পানির লবণের ঘনত্ব এত বেশি যে এখানে কোনো প্রাণী জন্মায় না এটা আজাবের আর গজবের জায়গা ফলে এখানে মাছ জন্মায় না ব্যাং জন্মায় না কোনো শ্যাওলা জন্মায় না কোনো জীবকণা জুপ্লাংটন ফাইটোপ্লাংটন টাইপের কোনো কিছু এখানে জন্মায় না বরং এখানে লবণের ঘনত্ব ডেন্সিটি এত বেশি কোনো মানুষ সেখানে পড়ে গেলে ডুবেও না তারা সেখানে ভেসে থাকতে পারে এটা আজাব আর গজবের জায়গা এই ছিল সাইদানা লুত আলিহ ইসলামের জীবন কাহিনী এখান থেকে আমরা কিছু লাইফ লেসেন বের করতে পারি এক নম্বর যে শিক্ষাটুকু আমরা পাই সেটা হচ্ছে ইসলামসহ পৃথিবীর কোনো ধর্মই কিন্তু অশ্লীলতাকে শেখায় না সব পৃথিবীর সকল ধর্মই অশ্লীলতার বিরুদ্ধে এবং সাইদানা লুত আলিহ ইসলামের জামানায় সর্বপ্রথম এই হোমো বা সমকামিতা শুরু হয়েছিল এবং বর্তমানেও নানা সময়ে এই পাপাচারিতা মাথাচাড়া দিয়ে উঠছে সেটা কখনো এল জিবিটি রাইটসের নামে সেটা কখনো গে কালচারের নামে সো আমরা যারা বিশ্বাসীরা যারা রক্ষণশীলতায় বিশ্বাসী আমাদের সমাজে যাতে এই পাপ পঙ্কিলতায় আবর্জনা যাতে ঢুকতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে কারণ আমরা জানি যে ইসলাম হচ্ছে একটা ওয়েলফেয়ার লেজিসলেশন ইসলামে যত বিধান দেয়া হয় এটা আমাদের কল্যাণের জন্য ভালোর জন্য দেয়া হয় এবং ইসলামের সারিয়া অনুযায়ী এই হোমস এটা মারাত্মক শাস্তিযোগ্য একটি অপরাধ এটি কবিরা এবং সর্বসম্মতিক্রমে এটি হারাম দ্বিতীয় যে ব্যাপারটি আমরা বলবো সেটা হচ্ছে এই যে সমকামিতার সমস্যা পৃথিবীর ইউএস সহ ইউরোপের অনেক দেশে আপনারা শুনবেন এটাকে লিগালাইজ করা হয়েছে ইউরোপের অনেক স্টেটে ইউএসের অনেক স্টেটে ইউরোপের অনেক দেশে এবং এটা নিয়ে অনেক আন্দোলন চলছে এটা বেসিকলি গবেষকদের কথা অনুযায়ী এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা এবং এটা হচ্ছে বেসিকলি বিকৃতভাবে গড়ে ওঠা একটা যৌন আকর্ষণ একটা মানুষ যখন সবসময় অস্বাভাবিক চিন্তা করবে অস্বাভাবিক জীবনযাপন করবে অস্বাভাবিক যৌন উশৃঙ্খল একটা লাইফস্টাইল সে যখন প্র্যাকটিস করবে তখন তার মধ্যে এই একটা বাজে যৌন চিন্তা আস্তে আস্তে ডেভেলপ করে খুবই গ্রাজুয়ালি অনেকের কাছ থেকে জানা গিয়েছে যে অনেকেই কৌতূহল বসত এটা নিজের মধ্যে অ্যাডপ্ট করেছে এবং ধীরে ধীরে আস্তে আস্তে সমকামী বনে গিয়েছে তারা সো আমাদের সমাজে আমাদের উঠতি বয়সের তরুণ তরুণীরা যাতে এই জাতীয় পাপ কাজের দিকে অন্ধকার পথের দিকে পা না বাড়ায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে তিন নম্বর যে লাইফ লেসেনটি আমরা এখানে উল্লেখ করতে চাই সেটি হচ্ছে একটি সুস্থ সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য আল্লাহতালা আমাদেরকে বিয়ের মতো একটি পবিত্র বিধান তিনি আমাদেরকে প্রেসক্রাইব করেছেন বা দান করেছেন এবং ইসলামে বিয়ে বহির্ভূত সব ধরনের যৌন সম্পর্ক কমপ্লিটলি প্রহিবিটেড কারণ এই বিয়ের মধ্যে বা এই বিয়ের বন্ধনে আছে মানসিক প্রশান্তি এতে আছে সামাজিক একটা দায়বদ্ধতা এবং নতুন প্রজন্ম তৈরি করার একটা মাধ্যম সমকামীদের ব্যাপারে শুধু এতটুকু আমরা বলতে চাই যে যারা এই পৃথিবীতে সমকামী আছে পৃথিবীর সব সমকামীদেরকে একসাথে করে তাদেরকে যদি একটা স্বাধীন দেশের মধ্যে দিয়ে দেওয়া হয় যে আপনাদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে দেওয়া হলো সেই দেশের লোকদেরকে মাত্র পঞ্চাশ বছর সময় দিলেই তারা নিশ্চিহ্ন হয়ে যাবে কারণ এখানে কোনো আউটপুট নেই এই সম্পর্কে কোনো আউটপুট নেই কোনো প্রশান্তি নেই নারী যদি নারীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হয় পুরুষ যদি পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই জনগোষ্ঠীটাকে একটা আলাদা স্বাধীন রাষ্ট্র দিয়ে দেওয়া হলে তাদের নিশ্চিন্ন হয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ পঞ্চাশ বছরের প্রয়োজন পঞ্চাশ বছর পরে তাদের কোনো অস্তিত্বই পৃথিবীতে থাকবে না তাই আমরা যারা মুসলিম তারা কখনোই এই সমকামীকে সমকামিতাকে আমরা সাপোর্ট করতে পারি না বরং সব সবসময় ইসলামের অবস্থান এই সমকামিতার বিপক্ষে সেদানা লুত ইসলামের জীবন কাহিনী থেকে আরেকটি শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা বিশ্বাসী আমরা মেহমানদেরকে সবসময় সম্মান করবো কারণ আল্লাহ রাসুসালাহ ইসলাম বলেছেন ওয়াল ইয়ামিল আখরিফ ফাল ইউক্রিম দইফা যে আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে সাইদিন সালাম তিনি এলাকাবাসীদের বলেছেন যে তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও কিন্তু আমার মেহমানের গায়ে হাত দিও না তার মানে মেহমান যখন আপনার বাসায় চলে আসবে তার সেফটি দেওয়া তার সিকিউরিটি দেওয়া তার সম্মান ইজ্জতকে অটুট রাখা এটা মেজবানের দায়িত্বের মধ্যে চলে আসে সর্বশেষ আমরা যে শিক্ষাটির কথা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে প্রত্যেক মানুষের জীবনে একজন বিশ্বাসী একজন আস্থাভাজন একজন মোত্তাকি সোলমেট খুব জরুরি বিশেষ করে আপনার স্ত্রী যদি আপনার খেয়ানত করে আপনার স্ত্রী যদি আপনার সাথে বিট্রে করে তাহলে আপনার ঘরটা একটা জাহান্নামের টুকরা আমরা ললিত আলাইসালামের ক্ষেত্রে দেখবো যে আল্লাহ তালা বড় একটি পরীক্ষা তার জীবনে তিনি করেছেন লুত তালি যদিও তিনি নবী কিন্তু তার স্ত্রী তার প্রতি ইমান আনেনি সো আমরা আমাদের জীবনটাকে শান্তিময় করবার জন্য এমন একজন লাইফ মেট এমন একজন লাইফ পার্টনার খুঁজে নিতে হবে যার মধ্যে দিনদারি থাকবে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন চারটি জিনিস দেখে কোনো নারীকে বিয়ে করা হয় আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম এর সাথে করেছেন চারটি জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় তার সম্পদ দেখে তার সৌন্দর্য দেখে তার স্ট্যাটাস দেখে আরেকটা হচ্ছে তার দিনদারি দেখে আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন এই চারটির মধ্যে তোমরা যদি জিততে চাও যদি সাকসেসফুল হতে চাও তাহলে দিনদারিকে প্রাধান্য দিও ফার্স্টবার বিদায়াতির দিন যে যার যে নারীর মধ্যে দিনদারিতা আছে সেই নারী হবে তোমার প্রকৃত সোলমেট এবং সেই তোমার ঘরটাকে জান্নাতে টুকরা বানিয়ে রাখবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং নবীদের রেখে যাওয়া পথে নিজেদেরকে পরিচালিত করবার তফিক দান করুক ওয়ালাইকুম ও রহমতুল্লাহি 好吧。<Ob>